যাই, আয় আয়।
আর কেউ আসেনি?
না, তুই ফার্স্ট। বস বস, এইখানে আরাম করে বস। আরে ফুল আনতে গেলি কেন?
শুভ জন্মদিন।
জন্মদিন? কার জন্মদিন?
কেন, আজ তোর জন্মদিন নয়?
কোনো জন্মে নয়। এই, আমার জন্মদিন কবে তুই জানতিস না?
সে কি আর মনে আছে রে? আসলে ফোনে বললি তো একটা বিশেষ দিন, তাই ভাবলাম তাহলে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। তা সে ব্যক্তিটি কোথায়? কি হলো, হাসছিস কেন?
এটাও মিলল না।
মানে ম্যারেজ অ্যানিভার্সারিও নয়? যা, তাহলে বিশেষ দিনটা কি? ছেলে বা মেয়ের জন্মদিন?
ছেলে মেয়ে নেই আমার।
ও বাবা, তাহলে নেমন্তন্নের উপলক্ষটা কি?
উপলক্ষ লাগবেই না। কলেজে পড়ার সময় তো দেদার বেরিয়ে পড়তাম মাঠে ঘাটে, যেখানে বসে হো হো হি হি করতাম, কোনো উপলক্ষ তো লাগতো না।
কিন্তু তুমি নিজেই হোয়াটসঅ্যাপে লিখেছ একটা বিশেষ উপলক্ষে আমাদের বাড়িতে ডাকছিস, তার মানে একটা উপলক্ষ তো আছে ভাই পূর্বা।
তাও আছে,
তাই তো জিজ্ঞেস করছি, সেটা কি?
আমার মরণের সেলিব্রেশন।
এই বাঁদরাম করবি না, বল না।
রহু ধৈর্যং রহু ধৈর্যং। এত তাড়া কিসের সোনামণি?
ও, সবাই না এলে বলবি না বুঝি? কখন সবকটা আসবি বলতো?
আরে সাজগোজ করছে, বুঝতে পারছিস না? এরপর দেখবি একটার পর একটা ডানা কাটা পরি কেমন দরজা দিয়ে ঢুকবে।
হ্যাঁ, সব বুড়ি পরীর দল, এই আমার মতন।
এই পরীরা বুড়ি হলে তাদের পরিত্ব চলে যায় বুঝি?
পরিত্য? ওরে বাবা পরিত্য। যাকে তা বল মিম সাহেব, কদিনের জন্য এসেছে সেই নেটিভদের দেশে?
পরে পরে, আগে তোর খবর বল। কেমন আছিস, কি করছিস, কোথায় থাকিস, বর কি করে, ছেলে মেয়ে কটা?
বাবা, বলতে বলতে হাঁপিয়ে গেলি যে।
তা এত বছরের কথা সবটা জানতে চাইছিস, একটু হাঁপাবো না?
না সত্যি কথা, এমন একটা হাঁপ ধরলো কেন তোর? শরীর ঠিক আছে তো?
First class.
এই তোর মনে আছে বিকেসি কেমন বলতো? ফার্স্ট ক্লাস, টিউটোরিয়ালে ভালো লিখলেই ওই ফার্স্ট ক্লাস।
সে তুমি বাই ভালো মেয়ে ছিলে, টিউটোরিয়ালে ফার্স্ট ক্লাস পেতে। আমরা পেছনের বেঞ্চের মেয়ে, আমাদের তো আর ওসব জুটতো টুটতো না।
ব্যাক বেঞ্চার বলতে মনে পড়ল, মৈনাকের কি খবর রে?
জানি না, সিরিয়াল টিরিয়ালে দেখেছিলাম কিছুদিন, তারপর এখন তো আর দেখি না।
বাবা, বেনকনের বেঞ্চ থেকে ঘাড় ঘুরিয়ে তোকে কি ঝাড়ি কি ঝাড়ি। কি হলো? আরে এই, ওরকম হাসছিস কেন? দম বন্ধ হয়ে যাবে রে।
ওই ঝাড়ি কথাটা বলতে সেই ছেলেবেলাটা চলে এলো চোখের সামনে।
এখন এসব কথা শোনাই হয় না বল।
না শুনি, তবে এখন শুনি নাতনির মুখে।
নাতনি কত বড় হলো রে?
ক্লাস 11, কোন ছেলে ঝাড়ি মারলো, যত গল্প ঠাকুমার সঙ্গে।
দেখতে কেমন হয়েছে রে? তোর মতো সুন্দরী?
আমার চেয়েও বেশি, দিনে 10টা করে টেক্সট পায় জানিস।
চিঠি পাল্টে এখন টেক্সট। তার ঠাকুমা তার নিজের কথা, চিঠি পাওয়ার কথা বলে, মৈনাকের কথা।
বলবো বলবো ভাবি জানিস তো, লজ্জা করে।
লজ্জা কিসের?
কে জানে, মৈনাকটা পাগল ছিল বল।
হাব ভাব সন্দেহজনক, নিশ্চয়ই মনের কোণে একটুখানি।
ধ্যাত,
ধ্যাত বললে হবে? মুখ লাল হয়ে গেল, গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর, হৃদয়ে মোর বেঁধে দিল দিল।
রাঙা রাখির ডোর। কি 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 হলো রে, আবার হাঁপালি?
ও ও ও, কিছু না, অ্যাবসলিউটলি কিচ্ছু না।
দুবার এইরকম দেখলাম। এই সত্যি করে বল তো, তোর শরীর ঠিক আছে তো?
আছে রে, আসলে তুই এসেছিস, এত ভালো লাগছে না কি বলবো, এমন একটা উত্তেজনা হচ্ছে ভেতরে ভেতরে। এই ঐশী, তোকে একটু জাপটে ধরবো সেই ছোটবেলার মতো?
দূর পাগলি।
একবার ধরি প্লিজ।
আশা করি তোর গায়ের জোর এখন অনেক কমেছে। তখন যেভাবে ধরতিস দম বন্ধ হয়ে যেত। ধৃতরাষ্ট্র সেই লোহার ভীমকে ধরেছিল না?
তোর মনে আছে সেই কথাটা তুই বলতিস?
আর তুই বলতিস বর তো আরও জোরে জাপটা বেড়ে, তখন কি করবি? কি বাঁদর ছিলি সত্যি, শালা পুরো লেসবি। এখনও তাই।
ওরে জমে গেছে রে, জমে গেছে। টাইম মেশিনে চড়ে একেবারে হুশ করে সেই কলেজ লাইফে ফিরে গেছি রে। মনে আছে বেঞ্চের ওপর দাঁড়িয়ে তুই আর আমি রাজেশ খান্না জিনাত আমান করতাম? এখন একবার চেষ্টা করে দেখবি, এই দুটো চেয়ার পাশাপাশি রেখে।
এই এই পাগলামো করিস না তো, পড়ে গিয়ে হাত পা ভাঙবি। বয়স হয়েছে, মনে রাখিস।
মনে রাখতে চাই না তো, কেন মনে করিয়ে দিলি? ভাল লাগে না।
যাকগে, তোর খবর বল, বর, ছেলে মেয়ে?
Cross cross.
মানে?
বর নেই, ছেলে মেয়ে নেই,
মানে ইন্দ্রদা
মরে গেছে।
সে কে রে? কি হয়েছিল?
আমার জীবন থেকে মরে গেছে। কিন্তু এই সমস্ত কথা আজকে থাক।
ছেলে মেয়ে কিছু হয়নি?
হবে না কেন? ছেলে মেম বিয়ে করেছে, মেয়ে সাহেব বিয়ে করেছে, তাদের নিজের নিজের সংসার। ব্যাস, আমি ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়। মনে আছে বীণা দাশগুপ্তর নটি বিনোদিনী কি হিট করেছিল আমাদের সময়। এই হাত ফাত ধরছিস কেন? সিম্প্যাথি, সমবেদনা, my foot. এই ঐশী, ওই রকম মুখ করে থাকবি না তো। আমার জীবনটা আমার জীবন, সেখানে কেউ কেউ এসেছিল, কিছুদিন জড়িয়েছিল, তারপর চলে গেছে। ট্রেনের কম্পার্টমেন্টে যেমন লোক ওঠে, আলাপ হয়, তারপর নেমে যায়। প্লিজ ঐশী, প্লিজ, আমি তোকে ডেকেছি একটু মজা ফুর্তি করব বলে, ওই রকম গোমরা মুখে বসে থাকবি না বলে দিচ্ছি। বললাম তো আমার কোনো দুঃখ নেই, তুই শুধু শুধু প্যাথোস বানাচ্ছিস কেন?
ওদেশে আর ফিরবি না তাহলে?
নো ম্যাম, এখন থেকে এই আমার আস্তানা। Relax relax. এই শ্যাম্পেন আছে, খাবি?
না,
কেন খানা? এই মনে আছে সেই বিয়ার খাওয়ার কথা? পিকনিক করতে গিয়ে তুই আমি আর কে ছিল যেন?
এতক্ষণ হয়ে গেল, আর কেউ আসছে না কেন বলতো?
নাই বা এলো।
মানে?
মানে আর কেউ আসবে না। আমি একা তোকে ডেকেছি, শুধু বলেছি ঐশী।
কিন্তু
না, শুধু তুই দয়া করে কেন জিজ্ঞেস করিস না?
করব না, কারণটা আমি জানি।
জানিস? কি জানিস তুই?
তুই আমাকে খুব ভালোবাসতিস, তুই আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, জানিস না, জানিস না রে ঐশী, কিচ্ছু জানিস না। এইটুকুই না, আমি তোকে আমার বউ হিসেবে ভাবতাম ঐশী।
ধ্যাত, কি বলছিস এসব?
It's my confession. সহ্য করতে হবে তোকে, সহ্য কর ঐশী, সহ্য কর প্লিজ, ফর গড সেক। আমার সব কথাগুলো শোন। আমি তোকে আমার বউ হিসেবে ভাবতাম। যখন তোকে জাপটে ধরতাম, নিজেকে তোর বর হিসেবে কল্পনা করে।
এই চুপ কর, চুপ কর, এসব কি উল্টোপাল্টা কথা বলছিস?
এইটাই কথা। আমি যদি রাজেশ খান্না হই, তুই ছিলি আমার জিনাত আমান, আমার শর্মিলা ঠাকুর, আমার তনুজা।
আরে পাগল হয়ে গেছিস নাকি? তখন সেই বয়সে।
না, শুধু সেই বয়সে নয়, তারপরেও ইন্দ্রের সঙ্গেও আমি মনে মনে তোকে কল্পনা করতাম, তোকে তোকে ভেবে। হ্যাঁ, আহ হ্যাঁ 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 আহ আহ হ্যাঁ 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 হ্যাঁ,
পূর্বা, এই পূর্বা, কি হলো তোর? পূর্বা, শুয়ে পড়, শুয়ে পড়, এই সোফায় শুয়ে পড়। দাঁড়া দাঁড়া, জল নিয়ে আসি। এই যে জলে ছিটে দিতে একটু ভালো লাগছে?
I am okay.
কিচ্ছু ওকে নয়, শুয়ে থাক।
তুই সারা জীবন আমার সঙ্গে থেকেছিস ঐশী। আমার সারাটা জীবনে একটা লম্বা লাঙলের দাগ হয়ে থেকেছিস।
এসব কথা এখন থাক না।
না, থাকবে না ঐশী, থাকবে না।
বল।
আমাকে আমাকে একবার পাগলি বলে ডাক, সেই ছোটবেলার মতো ডাক না।
পাগলি,
তোর জন্যেই তো, তোর জন্যেই তো আমি পাগলি। সারা জীবনে তুই আমাকে ছাড়লি না, শালা রাক্ষসী ডাইনি।
কথা বন্ধ।
দুটো দুটো কথা বলি। আমার হার্টে না একটা খুব বড় প্রবলেম হয়েছে জানিস, সারবে না। ওদেশের ডাক্তারই বলেছে যতদিন বাঁচিয়ে বাঁচিয়ে রাখা যায়। তাই তাই এখানে চলে এলাম। এই ফ্ল্যাটে একা একা মরে যাব।
তুই চুপ করবি?
হ্যাঁ, এইবার চুপ করব। তোকে দেখলাম, কথা বললাম, তোর কোলে মাথা রেখে একটু শুলাম, the end. এরপর যে কটা দিন ফুটবলের সাডেন ডেথ হয় না, সেরকম।
ক্রমাগত বকে যাচ্ছিস কিন্তু।
আর একটা কথা, কনফেশন, মৈনাককে আমি ভাগিয়ে দিয়েছিলাম তোর নামে উল্টোপাল্টা কথা বলে। কেন কেন তুই বুঝে নে। আহ, এইবারে ঘুমোই। ঘুমিয়ে পড়লে বাড়ি চলে যাস, দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিস, কেমন? ঐশী, গালে গরম জলের ফোঁটা পড়ল কেন রে? আহ, হ্যাঁ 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 হ্যাঁ।